নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি শ্রীধাম রামরায় কুঠি agomani, যা কিনা আসামের dhubri ডিস্ট্রিক্টে অবস্থিত। আর যারা আমাকে চেনো না, আমি ছোটকা, আর তোমরা দেখছো তোমাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলো ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে গিয়ে আসামের dhubri ডিস্ট্রিক্টের agomani ধাম রামরাই কুঠি সত্র। এটি হচ্ছে গিয়ে এখানকার প্রধান গেট। আর এই গেটের ঠিক পাশেই রয়েছে কিছু দোকানপাট, যদিও বা দুপুরবেলা বলে সব দোকানপাট বন্ধ দেখতে পাচ্ছি। তো চলুন এবার সেই সত্রর ভিতরে আমরা প্রবেশ করি। গেটের ভিতরে ঢুকতেই আমরা লক্ষ্য করতে পারলাম অসাধারণ সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। আর গেট থেকে কিছুটা ভিতরে আসতেই দেখতে পেলাম আরেকটি অতি অসাধারণ সুন্দর একটি গেট। তো চলুন সেই গেটটি একবার দেখে নেই। গেটের ঠিক পাশেই বোর্ডের মধ্যে লেখা রয়েছে, মন্দির প্রাঙ্গণে জুতা নিয়ে প্রবেশ করা মানা হ্যায়। তো যথারীতি আমিও মন্দির প্রাঙ্গণের বাইরেই জুতা রেখে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলাম। আর মন্দির প্রাঙ্গণে রয়েছে ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অসাধারণ সুন্দর যে গেটটির কথা বলেছিলাম, ঠিক তার পেছনটাই রয়েছে একটি অসাধারণ সুন্দর মন্দির, সে তাও আবার কৃষ্ণ মন্দির। চলুন তারই কিছুটা দৃশ্য আমি দেখে নেই। মন্দিরটি অসাধারণ সুন্দর, এখানটা না এলে বুঝতেই পারতাম না যে এত সুন্দর একটি ধাম এখানটা রয়েছে। আর তার ঠিক পাশেই রয়েছে আরও একটি বিশাল বড় হলঘর। এই হলঘরটি দেখে মনে হচ্ছে যে এখানটায় কোনো প্রোগ্রাম টোগ্রাম হলে পরে হয়তো এই হলঘরের মধ্যেই সেই প্রোগ্রামটা করা হয়। এখানটায় রয়েছে আরও ছোট ছোট দুটি ঘর, আর যার মধ্যে রয়েছে অসাধারণ সুন্দর সুন্দর, যেমন একটিতে রয়েছে একটি পিতলের রথ। তো চলুন সেই পিতলের রথটিও আমরা দেখে নেই। আর এই যে পিতলের যে রথটি দেখালাম তার ঠিক পাশেই রয়েছে আরও একটি কাঠের রথ।
রয়েছে এখানটায় শ্রীমন্ত শঙ্করদেবের নামে একটি ফলক, আর তার ঠিক পাশেই রয়েছে শ্রীমন্ত শঙ্করদেবের একটি মন্দির। তো চলুন সেই মন্দিরটিও দেখতে কেমন খানিকটা ঘুরে দেখে নেই। মন্দিরের ভেতরটি তালাবন্ধ থাকায় ভেতরের srimanta sankardev এর যে স্মৃতিসৌধ এখানটা রয়েছে তা আপনাদের আমি দেখাতে পারলাম না। তো চলুন এবার এখানটায় আরও কী কী রয়েছে সেটাও একবার ঘুরে দেখে নেই। এই প্রাকৃতিক পরিবেশের মাঝে এই মন্দিরটির চারপাশে রয়েছে অসংখ্য ছোট ছোট ফুলের গাছ, আর রয়েছে এখানটায় একটি কীর্তনিয়া ঘর। তো চলুন সেই কীর্তনিয়া ঘরটিও আমরা খানিকটা দেখে নেই। এত গরমের মাঝেও কিন্তু এই মন্দিরে এসে বেশ একটু ঠান্ডা, একটু শীতল ভাব কিন্তু অনুভব করতে পারছি। আর কীর্তনিয়া ঘরের যে দেওয়ালটি রয়েছে সেই দেওয়াল বরাবর জুড়ে রয়েছে অসংখ্য কাঠের মধ্যে খোদাই করা ভগবানের যে কিছু প্রতিচ্ছবি আছে তাই এখানটায় খোদাই করে তৈরি করা হয়েছে। কে এই srimanta sankardev অনেকেই হয়তো জানেন না। তো এখানটায় তারই একটি প্রতিফলন বা তার একটি ছবি রাখা রয়েছে। তো চলুন সেই ছবিটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইনি কিন্তু srimanta sankardev. তিনি আসাম তথা ভারতের প্রায় সমগ্র স্থানেই কৃষ্ণ নামের প্রচার করেছিলেন। এখানটায় রয়েছে আরও একটি পূজা ঘর। অনেকের মনে এবার প্রশ্ন জাগতেই পারে যে এই মন্দিরে আপনি আসবেন কি করে। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনি আসুন না কেন, আপনাকে আসতে হবে এই dhubri ডিস্ট্রিক্টের agomani agomani বাজারে। আর সেই বাজার থেকে এখানকার দূরত্ব হচ্ছে গিয়ে প্রায় পাঁচ কিলোমিটার। রাস্তাঘাট ভালো হওয়ার সুবাদে পার্সোনাল কার বা বাইক নিয়ে খুব সহজেই কিন্তু এখানটায় চলে আসতে পারেন।
ও হ্যাঁ, আরেকটা কথা তো আপনাদের বলাই হয়নি যে এখানটায় রয়েছে গেস্ট রুম। আর এখানটায় কিন্তু গেস্ট রুম বলতে আপনারা ইচ্ছে করলে কিন্তু থাকতে পারেন আর নিজেরা রান্না করে খেতে পারেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।